যেভাবে হিন্দুদের শেষ করা হয়েছে তাতে করে একেবারে উচিত শিক্ষা দেওয়া হয়েছে। তৃণমূল এই সময় কোথায়, কমিউনিস্টরাই বা কোথায়? বর্তমানে বাংলায় যে দেশবিরোধী শক্তি আছে, যাদবপুরে যে টুকরে টুকরে গ্যাং রয়েছে তাদের ওপরেও মানুষের স্ট্রাইক করা উচিত। এবার যাদবপুরে স্ট্রাইক নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য BJP নেতার। বললেন, যাদবপুরে যে টুকরে টুকরে গ্যাং রয়েছে তাদের ওপরেও মানুষের স্ট্রাইক করা উচিত। মঙ্গলবার রাতে Operation Sindoor শুরু করে সন্ত্রাসবাদের ওপর একটি বড় আক্রমণ চালায়। আর এই অভিযানে ভারতীয় বিমান বাহিনী Pakistan এবং পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত নটি সন্ত্রাসী ঘাঁটিকে লক্ষ্যবস্তু বানিয়ে হামলা চালায়। রাত প্রায় পৌনে দুটো নাগাদ এই অভিযান চালানো হয়। বাহওয়ালপুর, কোটলি এবং মুজফ্ফরাবাদেও করা হয়েছে। এই ঘটনার পর ভারতীয়রা বেশ আনন্দে মেতেছেন। এই ঘটনায় এবারে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন, আমরা সবাই ভারতীয়, দেশ সবার আগে। আজকে আমাদের খুশির দিন। আমাদের বীর জওয়ানরা যা করেছেন তার সমস্ত কৃতিত্ব দেশের জওয়ান এবং প্রধানমন্ত্রীর। যে নামটা রাখা হয়েছে একদম সঠিক রাখা হয়েছে। যেভাবেই হিন্দুদের শেষ করা হয়েছে তাতে করে একেবারে উচিত শিক্ষা দেওয়া হয়েছে। তৃণমূল এই সময় কোথায়, কমিউনিস্টরাই বা কোথায়? তারা প্রধানমন্ত্রীর ওপর চোদ্দটি প্রশ্ন রেখেছিল, এখন কোথায় তারা? বর্তমানে বাংলায় যে দেশবিরোধী শক্তি আছে, যাদবপুরে যে টুকরে টুকরে গ্যাং রয়েছে তাদের ওপরেও মানুষের স্ট্রাইক করা উচিত। গোটা দেশ প্রধানমন্ত্রী ও জওয়ানদের পাশে রয়েছে। কি বলেছেন শুভেন্দু, শোনাবো আপনাদের।
देखिए, we are Indian today, nation first. हम लोग का आज बहुत आनंद का दिन है। ये हमारी जो वीर जवान ने अच्छा तरीके से बदला लेने का काम किया है, इसका पूरा के पूरा पूरा क्रेडिट देश का आर्मी और हमारी यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी उनकी सरकार की ओर जाता है।
ये नाम Operation Sindoor दिया गया है, ये किस तरह से?
ये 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 जो नाम सिलेक्शन हुआ है सही किया है। बिटान अधिकारी जी का मिसेस, समीर गुह जी का मिसेस, उन्होंने जो बात बताई मुझे एयरपोर्ट में, उसमें इस नाम का साथ बहुत उसका संबंध है। ये ठीक नाम हुआ। हिंदू चुन चुन के हिंदू नारी को अपने फैमिली का मेल मेंबर को उनके सामने, उनकी बच्चा के सामने जिस तरीके से ये लोग ने मौत का घात उतार दिया, इसका मुंह तोड़ जवाब होना चाहिए। ये जवाब हुआ है। टीएमसी वाला कहाँ है और जो कम्युनिस्ट वाला कहाँ है? कल टीएमसी ने फोर्टीन क्वेश्चन रखा था प्रधानमंत्री के ऊपर, आज क्या अंदर घुस गया है?
अभी बंगाल का जनता को, हमारी बंगाल के अंदर जो देश विरोधी ताकत है, Jadavpur का टुकड़े टुकड़े गैंग से लेकर उसके ऊपर भी जनता को स्ट्राइक करना चाहिए।
Mamata banerjee आज ट्वीट ट्वीट किया है, उसमें सिर्फ लिखा था कि जय हिंद जय इंडिया, सिर्फ इतना ही ट्वीट किया।
उसमें कोई आप तो देश को एकजुट होना चाहिए, इसको welcome करना चाहिए, पूरा देश प्रधानमंत्री और आर्मी का साथ खड़ा होना चाहिए। लेकिन आज जिस तरीके से T M C ने जो फोर्टीन सवाल उठाया, उसका जवाब मिडनाइट में दे दिया। हमारा स्थान, हमारा मान, हमारा मान, हमारा इंडियन सोल्जर ने वो काम कर दिया।
একই সঙ্গে তিনি বলেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন, আমরা আনন্দিত। যেভাবে হিন্দুদের দেখে দেখে শেষ করা হয়েছে তা আমি আমার রাজনৈতিক জীবনে কখনোই দেখিনি। সর্বত্র জাতীয় পতাকা নিয়ে আনন্দ মিছিল করা উচিত। প্রত্যেক মন্দিরে, ধর্মীয় স্থানে ভারতীয় জওয়ানদের জন্য প্রার্থনা, পুজো করা উচিত। সকলকে সজাগ সতর্ক থাকতে হবে যাতে করে Pakistan নামক আবর্জনা আর যেন কিছু করতে না পারে। কি বলেছেন আর শুভেন্দু, শুনবো।
ভারতের বীর জওয়ানরা তাদেরই সর্বহারা করে দিয়েছে। মাসুদ আজাহারের ফ্যামিলি চোদ্দ কি দশ জানি না, বিকেল চারটের সময় জানাজার নামাজ হবে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আর কি আছে বলুন?
আপনার সিঁদুর নামটা যে দিল আপনি, যে নামটা আর কি।
এই যে সিঁদুর, আপনি তো দেখেছেন, আমি তো বিতান অধিকারী স্ত্রীর আর্তনাদের সাক্ষী। বাকি তো টিভিতে গোটা ভারতবর্ষে যারা আত্মবলিদান দিলেন তাদের কেউ সদ্য বিবাহিত হানিমুন করতে গেছিলেন, কারো দু বছর তিন বছরের বাচ্চাকে নিয়ে গেছিলেন। যেভাবে বেছে বেছে পুরুষদেরকে হয়েছে তাদের সহধর্মিণী বা নারী সদস্যার সামনে, বাচ্চাদের সামনে যেভাবে বস্ত্র সরিয়ে চিহ্নিত করে বর্বরোচিত খুন, এইরকম আমার তেত্রিশ বছরের রাজনৈতিক জীবনে, আমি উনিশশো সাতাশি সাল থেকে কলেজ রাজনীতি দিয়ে আমার হাতে খড়ি, আমি কখনো দেখিনি। এর আগে একবার দেখেছিলাম চুরাশি সালে শিখ দেখে দেখে খুন করা হয়েছিল শিখ দাঙ্গায় বর্বরোচিতভাবে। আরেকবার এখানে দেখলাম এই ধরনের যা করেছে ভারতীয় জওয়ানরা, রাত জেগে ভারতবর্ষের প্রকৃত চৌকিদার নরেন্দ্র মোদীজি যা করেছেন তার জন্য ভারতবাসী হিসেবে গর্বিত। সর্বত্র জাতীয় পতাকা নিয়ে আনন্দ মিছিল করা উচিত। প্রত্যেকটা মন্দিরে এবং ধর্মীয় স্থানে ভারতীয় জওয়ানদের জন্য প্রার্থনা, পুজো সনাতন ভারতীয় সংস্কৃতি অনুযায়ী করা উচিত এবং সকলকে সজাগ এবং সতর্ক থাকা উচিত, যাতে এই Pakistan নামক আবর্জনাটি আর কিছু করতে না পারে।
যেভাবে হিন্দুদের শেষ করা হয়েছে তাতে করে একেবারে উচিত শিক্ষা দেওয়া হয়েছে। তৃণমূল এই সময় কোথায়, কমিউনিস্টরাই বা কোথায়? বর্তমানে বাংলায় যে দেশবিরোধী শক্তি আছে, যাদবপুরে যে টুকরে টুকরে গ্যাং রয়েছে, তাদের ওপরেও মানুষের স্ট্রাইক করা উচিত, এমনটাই মত Suvendu Adhikari র। কি বলেছেন শুনবো আরেকবার।
देखिए, we are Indian today, nation first. हम लोग का आज बहुत आनंद का दिन है। ये हमारी जो वीर जवान ने अच्छा तरीके से बदला लेने का काम किया है, इसका पूरा के पूरा पूरा क्रेडिट देश का आर्मी और हमारी यशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी, उनकी सरकार की ओर जाता है।
ये नाम Operation Sindoor दिया गया है, ये किस तरह से?
ये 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 जो नाम सिलेक्शन हुआ है सही किया है।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।